বাঁচতেই হবে বা অগণিত গুনার মধ্যে এক মানুষের দ্বারা সবচেয়ে বেশি যেই গুণাটা হয় আল্লাহ এখানে উল্লেখ করছেন এই আয়াতে সুরাই নূরের আয়াত আল্লাহ তারা বলছে মুমিনিন হে নবী সমস্ত ইমানদার পুরুষদেরকে বলে দেন সে জোয়ান হোক আর বুড়া হোক সে জোয়ান হোক আর বুড়া হোক আপনি বলেন সমস্ত পুরুষ যেন ইয়ুদু মিন আবসারহিম প্রত্যেকে যেন তাদের চোখ ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য থেকে হারাম না যে নারীকে দেখার অনুমতি নাই যে ছবি দেখার অনুমতি নাই যেই দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন অবশ্যই আমার মোমেন বান্দা যেন যুবক হোক বৃদ্ধ হোক তাকে বলেন চোখ নামিয়ে আবসারহিম সে যেন চোখ নামাবে এখানে তফসিরের মধ্যে লিখছে ইয়া এটার মধ্যে আল্লাহ অন্যান্য জায়গায় আদেশ করছে এখানে বললে এভাবে বলতে আল্লাহ বলতে পারতেন তোমরা তোমাদের চোখ নামাও আল্লাহ এটা বলে নাই বলছে ইয়া গুদ্দু মিন আবসারহিম অর্থ হইল তফসিরের মধ্যে লিখছে আল্লাহ বলতে চাচ্ছে আমার যেই বান্দাই মোমেন যে মোমেন ইমানদার পুরুষ মাত্রই ইয়াহুদ্দুমিন আবসারহীন সে তো হারাম দৃশ্য থেকে চোখ নামাবে চোখ নামাবে এটা স্বাভাবিক ও দেখবে কেন আমি না হারাম করছি আমি না হারাম করেছি আমি না হারাম করেছি ওয়াহ ফাজু ফুরুজাহুম আল্লাহ বলেন আর দ্বিতীয় আদেশ হলো তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে আজকে মুসলমানের নজওয়ান ভাই মুসলমানের মা বোন কিশোরী যুবতী নারী সবার জন্য কথা এটা আমার জন্য আজ আমাদের সবচেয়ে বেশি গুণা আমাদের নজরের গুণা আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুণা করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম না যায় ছবি দেখে রাস্তায় দেখে বে পর্দা বেহায়া নারী দেখে নিজের আত্মীয় স্বজনের থেকে হোক আর রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জাস্থানের দ্বারাও জিনা এবং ব্যবিচারের গুনা হয়েছে আজকে ছেলেরা তোমাদের চেহারা দেখলে বোঝা যায় বাপ মাত্র বয়স আঠারো বছর চেহারার মধ্যে রস নাই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বোঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বোঝা যায় গুনা করতে করতে তোমরা ক্লান্ত গুনা করতে করতে ক্লান্ত অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরা হুজুর মাঝে মাঝে গুনা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর ভাল লাগে না তো এমনি হাত টানা দিয়া এ মানে শুধু শুধু টানতেছে মানে আর ভাল লাগতেছে না ও কি করবে আহা তার জবান দিয়া তো আল্লাহর নাফরমানের শয়তান তারে এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টা তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা ছাড়া একটা বার তার মুখ দিয়ে আল্লাহ এই শব্দটাও বাইর হয় এই জানোয়ার সুখ পাবে কেমন এই হাইওয়ান সুখ পাবে কেমনে ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে না ও আল্লাহ আল্লাহর এলেম দিন শিখার মজাই তো জানে না বড় পীর রাহমতুল্লা বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো আমি আব্দুল কাদের রাত গভীরে তাহার যে যখন সেজদা দেই আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে সেজদাতে আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাচ্চারা যদি যা টের পাইত তাহলে আমার থেকে বন্দুক ঠেকাইয়া ওই সুখ ছিনাইয়া নেওয়ার চেষ্টা কলু রবুল আল আমিন বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাকে আল্লাহর হুকুম মান এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই হাইওয়ান যেই চতুষ্পদ মানুষ নামের জানোয়ার রাত সারা রাত দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মন মনছে তার কোনো দিন তৃপ্তি নেই তার কোনো দিন তৃপ্তি নেই শাহ খালি তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ পরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউজবিল্লা তিনি বলেন তার তারপর তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দিবে এজন্য কোন ছেলে যদি বুঝে থাকো বুঝে থাইব আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান বয়ান আছে আছে আমাদের হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূরে হাজার স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছে হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুণা ছেড়ে দিলাম জিন্দিগি বদলে অথচ আমি কোনো স্পেনে বয়ান করিনি করছি বাংলাদেশে বদলে গেছে স্পেন বলেছি বাংলাদেশে বদলে গেছে আমেরিকার মিশিগানে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জায়গার নাম ওইখানের এক যুবক সেদিন মেসেজ দিছে যে হুজুর ছেড়ে দিলাম গুণা হ্যাঁ জন্য প্রিয় ভাই আল্লাহ তালা বলছে মিন আবসান আরে মোমেন মাত্রই চোখ নামাবে ইমানদার কেমনে ভিন্নারী দেখে ইমানদার কেমনে ভিন্নারী দেখে ইমানদার কেমনে মুসলমান পরের না নজয়ান শোনো এই কোরআনের আয়াত আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে বেহায়াপনা ছড়িয়ে পড়ে আমি তাদেরকে দুনিয়াতেও কঠিন শাস্তি দেব আখেরাতেও কঠিন শাস্তি দেব

এই যে কোরআন শরীফ আল্লাহর ওয়াদা আল্লাহ বলছে খোবিশ তোর বিবিও হবে খোবিশ তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেড়ার লগে চলবো তখন বুঝবি তখন বুঝবা দুনিয়া কা অন্ত মানুষের বেডি চাও টের পাও না তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবে অসৎ দুই নাম্বার চরিত্রহীন তখন বুঝবা বাবা কোন স্বামী যদি শুনে বারো বছর পরেও আমার স্ত্রী পরকিয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে না হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামের টুকরা যায় আমি একজন নামে এমন শত শত মানুষ জান কত মানুষ আমাদের কাছে চারশো কোটি টাকার মালিক বেটা চারশো কোটি টাকার মালিক এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতেছে হুজুর গোটা পৃথিবী জানে সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার চারজন আলাদা আমার যেদিন যেটাতে মন চায় আমি সেটাতেই উঠি প্রতিটা গাড়ির ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে আলিশান বাড়ি কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী কিন্তু আমি জানি হুজুর আমার রাত নির্ঘুম কাটে শত শত রাত আমি কোনো দিন এক ফোঁটা ঘুমাইতে পারি না আমার যুবক ভাই কষ্ট পাইবা মরলে তো কষ্ট পাইবাই দুনিয়া তো কষ্ট দুকে দুকে মরে পাই দুকে দুকে একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই নারী দেখতে দেখতে অস্তিল দৃশ্য দেখতে দেখতে বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে একদিন বুঝবা যৌবনের কত দাম শরীর স্বাস্থ্যের কত দাম একদিন বুঝবে যখন হারবাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা কবিরাজি আর বনাজি ওষুধে ঘুরবা তখন বুঝবে হ্যাঁ হ্যাঁ আমি সাফ সাফ বললাম আমার বান্দা লজ্জাস্তান হেফাজত করো লজ্জাস্তান হেফাজত তুমি মোমেন তুমি জেনা করো না তুমি ব্যবিচার করো না তুমি নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করো না তুমি পুরুষে পুরুষে অপকর্ম করোনা তুমি নারী নারী অপকর্ম করো না কোন রকমের না চোখ দিয়া করবা না লজ্জাস্থান দিয়ে করবা আল্লাহ বলেন এই এবার শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম চোখ যদি গুণার থেকে বাঁচাও লজ্জাস্থান যদি বাঁচাও এই দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা একশো একশো পবিত্র করে জালিকা দেবা আজকা মানে সর্বাধিক পবিত্র করে দেব একশো ভাগ দিল সাফ করে দেব আমি তো প্রায় বলি বেঠা তুমি যদি বিবেক থাকে একটা ছেলে মনে রাখো বাবা তুমি নিজের চোখে দেখো যে মসজিদে যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় তুমি নিজে কালকে দেখো আজান যখন হয় তখন কুত্তা খেউ খেউ কইরা ওই জায়গার থেকে সরে যায় কুত্তা ঘেউ ঘেউ করে সরে যায় ওই জায়গার থেকে আর ইমানদার মোমেন সে মসজিদের দিকে ঢুকে নামাজ আদায় করতে তাইলে যেই মুসলমানের পরিচয় দিয়ে এই বেটা আজান হইলে তুমি যখন সরে যাও নামাজ থেকে চলে যাও অন্য দিকে আর ইমানদার ঢোকে মসজিদে তো তোমার এই আচরণ মসজিদে ঢুকছে যেই মোমেন মুসলমান তার মতো না ওই ঘেউ কুত্তার মতো তুমি যদি মানুষ হয়ে থাকো যদি মুসলমান মার দুধ খাইয়া থাকো তো ভাইবা দেখো তুমি কি করছো তুমি দেখো এই জন্য মাঝে মাঝে বেনামাজি তুমি কুকুরের লগে একটা ছবি উড়াইও সেলফি সেলফি তুললো একসাথে দুজনে একসাথে মোবাইলে দিবা যে দেখেন দুনিয়াবাসী আমরা দুই জানোয়ারকে কেমন লাগতেছে আমাদের দুই জানোয়ারের একই আচরণ আমরা দুই জানুয়ারি পেশাব করে পানি নেই না এবং আমরা দুই জানুয়ারি মালিককে সেজদা করি না লজ্জা থাকলে তুইল তুমি হুজুরের লগে ছবি উঠে ব্যাগ হুজুর তোমার মতো বেনামাজি তো হুজুরের লগে তুমি ছবি উঠেলে কি লাগলো তুমি উঠে বা জানুয়ারের সাথে তুমি না বেনামাজি তোমার সাথে যার মিল তুমি তার সাথে না থাকবা না অহবেল্লা না হউজবে এরপরও যদি কারো লজ্জা থাকে তো বলো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ তাআলা ফেরাউনকে বলতে বলছে মুসা নুল আলাহু কৌলাং লাইগি না লা আল্লাহু ইতাদাদ কারু আউ বলছে ফেরাউনকেই বলো তোমরা দুই ভাই মুসা এবং হারুন নম্রতার সাথে মহব্বতের সাথে আল্লাহর কথা বলো হয়তো উপদেশ নেবে অথবা আল্লাহকে ভয় করবে তাহলে ফেরাউনের কাছে পর্যন্ত মাকসাদ এটা ছিল যে উপদেশ নেবে সেখানে আমরা মুসলমান তাহলে আমাদের যে কোনো উদ্দেশ্য হবে না একটা কিছু তো হওয়া উচিত লক্ষ্য উদ্দেশ্য তোমরা কিছু ছেলে হুরহুর করে আসলা বসলা আবার আগের মতো চলে গেলাম কেউ মানুষের ছবি তুললা কেউ আমাগো ছবি তুললা কেউ এই হাঁটা চলা হই হুল্লুর তুললা তো কি হবে ভাই এরপরে আবার আমি আজকেও একজন জিজ্ঞাসা করছি আপনি যে ছবি উঠেছেন ওটা কই হন কহজুর ডিলেট করে দিস তো তাহলে এটা আবার এই নিজে উঠায় আবার নিজে এটা মুছালায় তাহলে এই ফাগলামির কোনো অর্থ আছে এটা কি এটা কোনো কাজ হইতে পারে এজন্য ভাই আসলে ছেলেরা বাবা বুঝতে বুঝতেছে কমপক্ষে আমি যা করছি কেন করতেছি এটা এর কোনো দুনিয়াবি বা আখেরাতে কোনো ফায়দা আছে কি না এতটুকু যদি আমার বিবেকে না থাকে তা আমি আর মানুষ তাহলে তোমাদের মনে করো ইনসাফের সাথে যে আখেরাত বাদ দাও দিন রাত মোবাইলের এই ছবি তোলার দ্বারা দুনিয়াবি কোনো ফায়দা আছে কিনা তুমি চিন্তা করো দুনিয়াবিও তো কোনো ফায়দা নেই তফসিরের মধ্যে আছে যেই কাজের দুনিয়া আখেরাত কোথাও কোনো ফায়দাই নাই ওটারে লঘব বলে লঘভ অনর্থক কাজ বেহুদা কাজ আর আল্লাহ বলছে মোমেন বেহুদা কাজ করে না আল্লাহ বলেন আমার মোমেন বান্দা বেহুদা কাজ থেকে নিজেকে বিরত রাখে বেহুদা কথা বেহুদা কাজ তোমরা ছেলেরা তোমরা বউ যারা দাঁড়ায় আছো বসো বসো ভাই বসো যতক্ষণ শুনলে এতক্ষণ বসেই শোনো আবার চলে যাইতে চলে কোনো অসুবিধা নাই কেউই তো আর থাকার জন্য আসে নাই সবাই আমরা চলে যাব এই ঘন্টা খানিকের ভিতরে সব আয়োজনই শেষ হয়ে যাবে সবাই যার যার ঘরেই আমরা ফিরে যাব আবার একদিন দুনিয়া থেকেই চলে যাব এই সহজ হিসাব আমি প্রায় সময় অনেক দিন আমার জীবনে আমি এই প্যান্ডেল যখন ভাঙ্গে মানে মাহফিলের শেষে তো আমি খানা খাই তো অনেকক্ষণ পরে অনেক সময় বাইরই তখন দেখি যে মাইকলারা মাইক খুলে ফেলতেছে এই প্যান্ডেলের এক সাইড খুলতেছে একদম নীরব হয়ে থাকে আমার খুব মনে পড়ে যে হায় গত কিছুক্ষণ আগে এখানে কি কোলাহল ছিল আর এখন সব স্তব্ধ ঠিক এই পৃথিবীর একদিন এমন স্তব্ধ হয়ে যাবে সত্যি আল্লাহ তালা বলে নিজা সামা উনফাত এই বিস্তীর্ণ আসমান আমি আল্লাহ তারা ভেঙে চুরচুর করে ফেলি কাঁচের মতো ভাঙতে থাকে অওয়াকিব এই কুটি কুটি তারকারী ঘষে খসে পাল বিহার পৃথিবীর সব সাগর নদীর সব পানিগুলো উত্তপ্ত হয়ে টক করতে করতে উতরাইতে উতরাইতে বাষ্পের মতো উড়ে যায় পানি শূন্য আমরা সবাই যে বসে আছে সেও আসলে চলতেছে যে আছে সেও আসলে চলতেছে বাস্তবতা হলে আমরা সবাই প্রতি ঘন্টা পার হচ্ছে সেকেন্ড পার হইতেছে আমি কবরের দিকেই যাচ্ছি যদিও আমি ঘুমে কারণ ঘুমের কারণে তো আমি সময়কে থামাইতে পারি না ঘুমের কারণে তো আমি সময়কে আটকায় রাখতে পারি না আমি ঘুমাইছিলাম যেই ঘন্টায় ঘুম থেকে উঠে দেখি আমার উপর দিয়ে ছয় ঘন্টা পার হয়ে গেছে ধরে নেন ঘুমাবার সময় আমার ছিল অন্ধকার ঘুম থেকে উঠে দেখি আমি পৃথিবী আলোকিত হয়ে আছে তাইলে আমরা মূলত ঘুমে থাকি আর সোজা থাকি বসে থাকি আমরা আসলে চলতেছি চলতেছি এই জন্য দুস্ত এক এক মিনিট এক এক সময় আমার জীবন থেকেই যায় গরির কাটার সময় যায় না আসলে আমার হায়াতের সময় যায় ইমাম শাহ এই আলাই বলছেন আল ওয়াক্তু টু সময় হলো তরবারির মতো হয় তুমি কাটো নয় সে তোমাকে কাটবে অর্থাৎ হয়তো তুমি সময়কে ভাগ করো ভাগ করো তুমি নাস্তা খাইবা কতক্ষণ ঘুম যাবা কতক্ষণ বিশ্রাম করবা কতক্ষণ পড়ালেখা করবা কতক্ষণ তুমি নামাজে যাইবা কখন এই যে সময়কে ভাগ কর একটা আজান সাতটা পঁয়তাল্লিশে জামাত এই যে ভাগ ভাগ সময়কে তুমি ভাগ করো তোমার জীবনের জন্য আর নাই তো সময় তোমাকে কাটতে কাটতে কাট কাট করে সেকেন্ড সেকেন্ড চলেই যাও কাজে লাগাইল নষ্ট করে দিল